আমার বিয়ের এক মাসের মাথায় জানতে পারলাম আমার শাশুড়ি নাকি গর্ভবতী। এই খবরটা আমাকে দিল আমার স্বামী সাজ্জাদ। কথাটা বলার সময় তার মুখে একরাশ রাগ আর ঘৃণা দেখতে পেলাম। আমাকে এই কথাটি বলে ধম করে খাটের ওপর বসে পড়লো সে। তার ফর্সা মুখটা রাগে লাল হয়ে আছে, কিন্তু আমি বুঝতে পারলাম না যে সে এই খবরটা শুনে রাগ করছে কেন, এমন ব্যবহারই বা কেন করছে। কিন্তু তার এই থমথমে মুখ দেখে কিছুই বলার সাহস পেলাম না। চুপচাপ তার খাটের পাশে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর সে রেগে গজগজ করে বলতে থাকলো, ন্যূনতম কোনো লজ্জা আছে? এই বয়সে এসে কেউ এইসব করে? সি সি সি, লজ্জার তো আমার মাথা কাটা যাচ্ছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব ওরা শুনলে কি বলবে? আর আমার কিছু কিছু বন্ধু বান্ধব আর কলিগ, তাদের কথা তো বাদই দিলাম। সমাজে তো আমার একটা মান সম্মান আছে। এদিকে আমি তো ভেবেই পেলাম না যে খুশির সংবাদে সমাজের মান সম্মানটা কোথায় নষ্ট হবে। আমার বরের বয়স ছাব্বিশ বছর, তারপর আমার ননদ, তার বয়সও একুশ বছর, আর তার নাম সোহিনী। আমার শাশুড়ির খুবই কম বয়সে বিয়ে হয়েছে। তার প্রথম সন্তান হলো সাজ্জাদ। খুব বেশি বয়স না আমার শাশুড়ির। এত সুন্দর দেখতে উনি, ফর্সা ছোটখাটো একজন মানুষ, দেখেই মনে হয় অনেক কম বয়সের উনি। আমার বর যে কি নিয়ে রাগ করছে সেটাই তো বুঝতে পারছি না। আমার তো খুব ইচ্ছা করছে আমার শাশুড়ির পাশে গিয়ে একটু বসি, তাকে জিজ্ঞাসা করি যে আম্মা, আপনার কি কিছু খেতে মন চায়? এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে ওই মানুষটাকে আমি আমার মায়ের মতোই ভালোবেসে ফেলেছি। আমি কি খেতে পছন্দ করি সেই সব উনি এক নিমিষে হাজির করে দেয়। আর এই এক মাসে আমি তাকে খুব বেশি ভালোবেসে ফেলেছি। তাই আমার স্বামীর কথাগুলো শুনে আমার মোটেও ভালো লাগেনি। তাই তখন আমি চুপচাপ দাঁড়িয়ে থাকলাম ওর পাশে। সন্ধ্যার পর আমার শ্বশুর সবাইকে ড্রয়িং রুমে ডাকলো, আমাকে, আমার স্বামীকে, আমার ননদ সোহিনীকে। অন্য সময় আমার শ্বশুর ডাকলে আমার স্বামী তাড়াতাড়ি অফিস থেকে চলে আসে, কিন্তু সেই দিন আর সে আসলো না। বাবাকে এই বাড়ির সবাই ভয় পায়, অনেক স্নেহ করে চলে বাবাকে। মানুষটা বাহির থেকে শক্ত মনে হলেও ভেতর দিক থেকে অনেক নরম। হাই স্কুলের হেডমাস্টার ছিলেন তিনি, অনেক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ উনি। এক মাসে ওনার সাথে আমার বেশি কথা হয়নি, তবে সকালের চা আর বিকালের নাস্তা আমাকে ছাড়া ওনার হয়ই না। আমাকে মামনি বলে ডাকতেন তিনি। ওই রাতে আমার স্বামী আসতে দেরি হলেও আমার শ্বশুর ড্রয়িং রুম থেকে গেল না। আমার স্বামী আসার সাথে সাথেই ওকে বলল, বসো, তোমার সাথে কিছু কথা আছে। এদিকে সাজ্জাদ মাথা নিচু করে বসে থাকলো। তখন আমার শ্বশুর বলে উঠলো, শোনো, প্রত্যেকটা মেয়ে একটা সুন্দর স্বপ্ন নিয়ে সংসারে ঢোকে, তার একটা সুন্দর সংসার হবে, সন্তান হবে, আরো কত কিছু। কিন্তু তোমার মার কিছু কিছু স্বপ্ন আমি পূরণ করতে পারি নাই। তার সেই স্বপ্ন যখন এই বয়সে পূরণ হচ্ছে, তাহলে তুমি কেন এমন ভাবে বাধা দিচ্ছ? কথাটা শুনে আমরা সবাই অবাক হলাম। আমি, সাজ্জাদ, সোহিনী তখন মনে মনে ভাবলাম তার কি এমন স্বপ্ন যেটা পূরণ হয়নি। হঠাৎ করে সাজ্জাদ বলে উঠলো, তুমি এসব কি বলছো? আমরা কি সন্তান হিসাবে যথেষ্ট নয়? আমরা তো আছি, তুমি আছো, তার ছেলের বউ আছে, তার সংসার আছে, তারপরও তার এই বয়সে সন্তানের প্রয়োজন। তখন আমার শ্বশুর যেটা বলে উঠলো সেটা শোনার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। তিনি বললেন, নিজের সন্তান আর পরের সন্তানের মাঝে পার্থক্য বোঝো। কথাটা শুনতে খারাপ লাগলেও আজকে বলতে বাধ্য হচ্ছি।
যে তুমি আর সোহিনী তোমার মায়ের নিজের সন্তান না। সোহিনীর জন্মদিন তোমার মা মারা যায়, তখন ছোট ছোট সন্তানের কথা চিন্তা করে আমি অন্য কিছু না ভেবে একটা বিয়ে করে ফেলি, শুধু তোমাদের মুখের দিকে তাকিয়ে। আর তাকে বিয়ে করার সময় আমার একটা শর্ত ছিল যে সে কোনোদিনও মা হতে পারবে না, তোমাকে আর সোহিনীকে নিয়ে বাকি জীবনটা কাটাতে হবে। সেও আমার কথা মতো তাই করেছে। আর এর ফলস্বরূপ তোমরা কিন্তু কখনোই বুঝতে পারোনি যে সে তোমাদের আপন মা না। খুব তাড়াতাড়ি সোহিনীরও বিয়ে হয়ে যাবে আর তুমিও তোমার সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। আর তোমরা সবাই যখন আমাদের একা করে চলে যাবে তখন তোমার মা কি নিয়ে বাঁচবে? এই কথাগুলো শুনে আমরা তিনজনই অঝরে কান্না করতে লাগলাম। এর মধ্যে আমার শাশুড়ি পর্দার আড়াল থেকে অঝরে কেঁদে কেঁদে বললেন, এখন এইসব আর কিছু বলতে হবে না। সে বলে উঠল, থাক, আমার আর এই বাচ্চার কোনো প্রয়োজন নেই, আমি এই বাচ্চা নষ্ট করে ফেলবো। সাজ্জাদ, তুমি কেঁদো না, আমি আগেও তোমার মা ছিলাম।